Hello, welcome back to our Bangla vlog channel Better Together. আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো উইন্টার মানেই হচ্ছে পিকনিক। আর আজকে আমরা যাব আরও একটা পিকনিকে গৌড়দহতে। গৌড়দহ জায়গাটা হচ্ছে ক্যানিং লাইনে, তোমরা সবাই চেনো কি জানি না। গৌড়দহ হচ্ছে আমার ছোটো পিসির বাড়ি, মানে ওখানে আমার ছোটো পিসি পিসিমশাই আছে, আর ওখানে আমার দিদিরও বাড়ি। তো ওখানে দিদিরা আছে, ছোটো পিসেমশাই আছে, ওরা সব কিছু অ্যারেঞ্জ করছে। মানে মেইন উদ্যোগ হচ্ছে ছোটো পিসেমশাইয়ের, পিসেমশাই সব কিছু অ্যারেঞ্জ করছে বলা যায়। আর আজকের দুপুরের মেনুতে পাবদা মাছ আছে, চিংড়ি আছে, খাসির মাংস আছে, খাসি না হলে মুরগি আছে, মানে যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন। তো দারুণ মেনু, মানে দুপুরের খাওয়া দাওয়া তো একদম জমে যাবে। আর আমার বাকি যে তিন দিদি থাকছে আজকে পিকনিকে, তিন দিদি জামাইবাবু, ওরা ব্রেকফাস্ট আর কোল্ড ড্রিঙ্কস, তারপর মিষ্টি এইসব অ্যারেঞ্জ করছে। আর ছোটো পিসেমশাই আবার সকালে কফি আর চিকেন পকোড়ার ব্যবস্থাও করেছে। আর আমরা সোনারপুর থেকেই নিয়ে যাব হচ্ছে দই আর কমলা লেবু। দেবজ্যোতি একটু অফিসে গেছে, ওকে যেতে হয়েছে আজকে একটুখানি, ও লেটে আমাদের সঙ্গে জয়েন করবে, তো অফিস থেকে ডিরেক্ট স্পটে চলে যাবে। তখন ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি। নামলাম, এবার কোন দিকে যেতে হবে দেখি। অটো থেকে নেমে হাঁটছি, আর সামনে রাস্তাটা কি সুন্দর দেখাচ্ছে, দুদিকে গাছ, মাঝখান থেকে ফাঁকা ফাঁকা রাস্তা। আচ্ছা, বলেছে একটা গেট আছে, তার ভেতরে ঢুকে যেতে হবে, মনে হচ্ছে এই গেটটাই। সামনে সবুজ গেটটা থেকে ঢুকতে হবে। মা আসো আসো, এই যে গেটটা থেকে ঢুকে এবার হাঁটতে হবে ভেতরে। আর একটু সর্ষের ক্ষেত আছে বলেছে, তেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখতে পেয়েছিস কাউকে? ওই তো সর্ষের ক্ষেত দেখা যাচ্ছে, মানুষজন দেখতে পাচ্ছি না এখনো। মাঝখানে আবার অটোটাও গেছিল খারাপ হয়ে, সেই জন্য আরো বেশি লেট হয়েছে আমাদের। তারপর দুজন আবার ঠেলে দিল, তারপর অটো চলেছে। বাহ, জায়গাটা বেশ সুন্দর, ফাঁকা ফাঁকা জায়গা। আর এখানে অনেক পাঁচিল ঘেরা সুন্দর সুন্দর বাড়ি করা রয়েছে। এই যে সামনে এই সবগুলো, এখানে আরো বোধহয় তৈরি হচ্ছে নতুন নতুন বাড়ি। সামনে দেখতে পাচ্ছি আমাদের লোকজন এসে গেছে মোটামুটি। স্পটে এসে পৌঁছেছি। খাওয়া দাওয়া, হ্যাঁ ব্রেকফাস্ট। ও মা, লেবু আর দইগুলো বের করে দাও। ঠিক আছে। এদিকে চিকেন পকোড়া এসে গেছে।
রেডি? এই জায়গাটা দারুণ, চারদিকে পুরো ফাঁকা ফাঁকা মাঠ। তার মধ্যে আগে চাষ টাসও হতো। এই একটা বাড়ি হচ্ছে, ওইদিকেও দেখ আর একটা হচ্ছে, আর ওদিকে সরষে ক্ষেত ভর্তি। আর একটু পরে যাবো ওখানে, ছবি টবি তুলবো। আর এই জায়গাটা সত্যি খুব ভালো লাগছে, মানে পিকনিকের জন্য দারুণ জায়গাটা। চলো আসছি, চলো এবার ওইদিকে ভেতরের দিকে যাব। ভেতরটা গাছপালা ভর্তি। এখন ভেতরে যাচ্ছি। ভেতরটা কি সুন্দর জঙ্গল জঙ্গল ব্যাপার বেশ। সবাই মিলে সর্ষে খেতে যাচ্ছি। এই ভেতরেও গাছপালা ভর্তি, খুব সুন্দর জায়গাটা, দারুণ। আয় আয় পুচকে আয়।
Hi, hello, bye bye.
হ্যাঁ ঠিক আছে চল। এই যে সবাই যাচ্ছে, খুব সুন্দর স্পটটা সত্যি জায়গাটা। এইদিকে সব কি সুন্দর বাগান, সর্ষে ক্ষেত, অনেক সবজিও চাষ হয়েছে, দারুণ দারুণ।
আর ও যে ফুল গাছ আছে গাঁদা ফুল,
ও পুরো গাছ আর গাছ।
এগুলো আলু গাছ, এ আলু গাছ।
কি গাছ এগুলো? আলু গাছ। চারদিকে ক্ষেত, মাঠের মাঝখানে যেরকম আল থাকে সেরকম ব্যাপার আর কি। আয় তুইও আয়। এইগুলো কি গাছ বলতো জানিস?
না, ওই ছোট কাকু বলছিল সব।
এগুলো টমেটো, বিন কড়াই গাছ বলছে।
হুম।
এইগুলো বিন কড়াই, এগুলো আলু। এটা মটরশুঁটি গাছ না? এটা মটরশুঁটি গাছ। হ্যাঁ, এখানটায় ফটোশুট চলছে। চলো আমি আসছি, চলো দেখি সর্ষের ক্ষেতে ফটোশুট।
মিনি সেই ওদের এগিয়ে
এখানটায় ফটোশুট চলছে, চলো আমি আসছি। দেখি সর্ষের ক্ষেতে ফটোশুট,
মিনি সেই টুলটুলিরা পাচ্ছে না জায়গা, ওদের আবার গোটা। ওইগুলো পটেটো গাছ, ওইগুলো এই শোনটে, এই যে ওইগুলো, ওর নিচে তো পটেটো।
দারুণ।
হ্যাঁ, এই আইডিয়াটা ভালো, আমাদেরও একটা ফ্যামিলি পিকনিক হচ্ছে।
ভালো আইডিয়া। হ্যাঁ সত্যি, এবারে দেখছি সবাই খুব
কি দারুণ, আর এত সুন্দর জায়গাটা। এই যে
চারদিকে শুধু বাগান।
হ্যাঁ, বাগান আর বাগান, খুব সুন্দর, সবুজ আর সবুজ। কি গাছ?
কোনগুলো? এই তো রাঙালু গাছ, লাল আলু।
রাঙা আলু গাছ। আচ্ছা, তোমাদেরও তো আলু চাষ হয়, তুমি সব চেনো বলো?
কে?
এটা চিনি না, এটা জিজ্ঞাসা করলাম এমনি আলু।
আমি সব চিনি, আমাদের
আচ্ছা
এই দেখ মটরশুঁটিতে মটর।
জায়গা তো সব।
আচ্ছা, হ্যাঁ,
এনে মটর।
ফুল বাগানে ঢুকে আমরা পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছি। তুলে দিই, হ্যাঁ দাঁড়াও, সব যেখানে দাঁড়িয়ে আছো দাঁড়াও, ছবি তুলে দিই।
সবাই দাঁড়াও, যে যেখানে দাঁড়িয়ে আছে দাঁড়াও। দুটো আছে।
ওরাও মজা পেয়েছে। চলো সবাই চলো, লাগবে ফুটলে, এই ফুলগুলো খুব সুন্দর।
এই ফুলগুলো
ওদিকে টুলদি আর জিজু পুচকিকে নিয়ে ছবি তুলছে, এদিকে পিসি আর রিম্পাদি, রিম্পাদি ছবি তুলে দিচ্ছে। দারুণ ছবি হচ্ছে। কি ফুল নিয়েছে, কি সুন্দর।
ওমা মুখে দিও না।
দিদার নাতনির ছবি হচ্ছে।
মাম্মা
বোম্বা ফটোগ্রাফার। দুই বোন দুপাশে রিম্পাদি মিনিদি, এরপর আমিও মাঝখানে ঢুকবো। এই আমি একটা যাই। এবার গরম হচ্ছে রোদে। এসে গেলাম আমরা আবার পিকনিকের জায়গায়। মারা কি সুন্দর এখানে বসেছে, মা, কাকিমা, পিসি, রাই। হ্যারি অফিস থেকে এসে গেছে। চলো, এই ভেতরে রাখো বাইক, বাইক ভেতরে রাখো। চলো, টুলদির গাড়ির কাছে রেখে দাও বাইক। এখানে এখন সব খেতে বসা হচ্ছে। এদিকে পিসি, রাই, এদিকে হ্যারি, বোম্বা। বেগুন ভাজা পড়ে গেছে প্রথম পাতে, বেগুন ভাজার ডাল। কাকু, পিসি, পিসিমশাই, কাকিমার মা।
হ্যাঁ হ্যাঁ
এটা সেকেন্ড ব্যাচ। অনিস্তার আফসোস হচ্ছিল সুন্দরী ওয়েটার পায়নি খেতে বসে। বলছে তুমি দিলে একটু বেশি খেত।
মন খারাপ করবে।
আমি কেন আসিনি, আমি তো তোমার ব্যাচেই বসেছিলাম। খাওয়াই তো পাঁপড় দিয়েছে, খাও। অনিসদা বলছে সুন্দরী বউ শালি কেউ খেতে দেয়নি বলে কম খেয়েছে। এই তো, হ্যাঁ এই তো তুলদি দিচ্ছে বলে খাওয়া বেশি হচ্ছে,
তোমার দেবো
বেশি করে দাও।
পার্মানেন্ট ওইটা রাখতে হবে।
সেদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে ছবি তোলাতুলি চলছে, দারুণ।
দারুণ ছবি হচ্ছে। না রে, খুব সুন্দর সুন্দর, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, মাটন। এটা হচ্ছে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, নারকেল দিয়ে পোস্ত দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। এদিকে আছে লেবু আর স্যালাড, এদিকে ডাল, এখানে আছে চাটনি, ফ্রুট চাটনি। এটা হচ্ছে বেকড রসগোল্লা, আর এখানে আছে মিষ্টি দই, এখানে পাঁপড় ভাজা। খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কসের ছবি হচ্ছে। এখানে সন্ধ্যাবেলা কি শিয়াল বেরোয়? শিয়াল বেরিয়েছিল আগের বারে, আর রিম্পাদি থেকে ছুটে পালিয়েছিল। সত্যি আমি কোনোদিন শিয়াল দেখিনি।
আমি দেখেছি কি ভয়,
ডাকছিল কি?
কুকুরের মতো।
আর একটা সর্ষে খেতে এসেছি, এখানেও একটা বাড়ি হচ্ছে। কি সুন্দর, চারদিকে সর্ষে ক্ষেত, বাঁধাকপি হয়ে রয়েছে কি সুন্দর।
এই দেখ বাঁধাকপি দেখ।
এগুলো সব বিনস গাছ, কত বিনস হয়ে রয়েছে। এত সুন্দর লাগছে এখান থেকে হাঁটতে, দারুণ। বাই বাই, আবার আসবো কখনো। খুব ছবি তোলার জন্য সত্যি যেতে ইচ্ছে করছে না।
শিয়াল মামার দেখা পাওয়ার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ সত্যি শিয়ালের দেখা পাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু দেখা পেলাম না।
থাকলেই শিয়ালের দেখা পাওয়া যাবে, এগুলোতে সব শিয়াল ঘুরবে তখন।
হ্যাঁ, ও দারুণ। উফ, আজকের মতো পিকনিক শেষ। এবার গ্রুপ ছবি টবি তুলে সবাই মিলে বাড়ি ফিরবো। সত্যি আজকে পিকনিকে দারুণ মজা হলো, এত ভালো একটা জায়গা পিসেমশাই চুজ করেছে, আর আজকে ছোট পিসেমশাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে। এসে গেছি, এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, গ্রুপ ছবি তোলা হবে।